Happy every day to all, happy every day to all, happy every day to all, happy every day to all. Mohabishsho super যোগ, বৃত্ত দৌড় যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। হাঁটা দৌড়ানো অতি উত্তম যোগ। যোগের বিষয়বস্তু অসীম। দেহে বিশেষ রোগ থাকলে বিশেষ যোগগুলো করতে হয়। সব যোগ সবসময় করা উচিত নয়। হাঁটা দৌড়ানো শরীরের জন্য সবচেয়ে উপকারী যোগ। অল্প দূরত্বে রিকশায় যাতায়াত করা উচিত নয়। অল্প দূরত্বে হাঁটা সবচেয়ে ভালো। দৌড়ানো মানবদেহের সর্ব অঙ্গের সুষম যোগ। দৌড়ানো যোগ রোগ প্রতিরোধ করে। এক জায়গায় দাঁড়িয়ে দৌড়ানো যোগ করা যায়। আবাল বৃদ্ধ বনিতা, শিশু কিশোর, নারী পুরুষ, জ্যোতি সবার দৈনিক নির্দিষ্ট সময়সীমায় দৌড়ানো দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। দৈনিক দৌড়ানো হাঁটা অতি উত্তম যোগ। দৌড় হাঁটা প্রাণীদেহ নীরোগ করে। দৈনিক কম দামে সুষম খাবার খাওয়া দরকার। সবার আগে মস্তিষ্কের যত্ন নেওয়া দরকার। দৈনিক দৌড়ানো সর্ব অঙ্গের সুষম ব্যায়াম। রোগা ভগ্ন স্বাস্থ্যের বদনাম অতি দ্রুত ঘোচানো দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। রোগের অনুভব হলে অতি দ্রুত ডাক্তার দেখানো দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। ঝাড়ফুঁক, তাবিজ কবজ, পাথরের নিকট যাওয়া পরম নিষিদ্ধ। আয়ুর্বেদিক হারবালের নিকট নিশ্চয়ই যাওয়া যেতে পারে। প্রয়োজনে এক জায়গায় দৌড়ানো দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। দৈনিক দৌড়িয়ে জীবনের দুর্ভোগ কমানো দরকার। বিশ্বসেরা দৌড়বিদ হওয়া দরকার। অক্সিজেন, পানি, H2O, ইতিবাচক চিন্তা প্রভৃতি দেহের সবচেয়ে মজাদার খাবার। সংক্ষিপ্ত সময়ের দৌড় প্রাণী দেহের অনেক উপকার করে। দৈনিক দৌড়াতে পারলে দেহের বহু রোগ কাটে। দৈনিক দৌড় সুখী, সুন্দর, সুস্থ জীবন সুনিশ্চিত করে। মানব দেহ পশু পাখির দৌড় প্রতিযোগিতার আয়োজন করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। পশু পাখি জীবজন্তুদের দেহে ভয়াবহ অনেক রোগ হয়। ইভেন্ট ম্যানেজমেন্টে সৃষ্টির বিনোদন সুনিশ্চিত করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। শিশুদের দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। একটি গীতি কবিতা দৌড়, লেখক গুরু মহাবিশ্ব। দৌড়। প্রতিদিন তোমরা সবাই দৌড় দাও, মানব জীবনে সবাই দীর্ঘ জীবন বানাও। তোমরা প্রতিদিন সবাই দৌড় দাও। দৌড়ানো দৈনিক হাঁটা অতি উত্তম যোগ। দেহ নিরোগে মানব জীবন করো উপভোগ। তোমরা দৈনিক কম দামে সুষম খাবার খাও। প্রতিদিন তোমরা সবাই দৌড় দাও। দৈনিক দৌড়ানো সর্বাঙ্গের সুষম ব্যায়াম। তোমরা ঘুচাও অতি দ্রুত রোগা স্বাস্থ্যের বদনাম।
রোগ হলে অতি দ্রুত ডাক্তারের কাছে যাও। প্রতিদিন তোমরা সবাই দৌড় দাও। ঝাড়ফুঁক, তাবিজ কবজ যায় না পাথরের কাছে, নিশ্চয়ই তোমরা পারো যেতে আয়ুর্বেদিক হারবালের পিছে। প্রয়োজনে এক জায়গায় তোমরা দৌড় বানাও, প্রতিদিন তোমরা সবাই দৌড় দাও। দৌড়ানো সর্বাঙ্গের সুষম যোগ, তোমরা কমাও দৌড়িয়ে জীবনের দুর্ভোগ। বিশ্বসেরা দৌড়বিদ তোমরা হও, প্রতিদিন তোমরা সবাই দৌড় দাও। অক্সিজেন, পানি, H2O, ইতিবাচক চিন্তা, দেহের খাবার, দৈনিক কিছু সময় অবশ্যই দৌড়ানো দরকার। সুস্থ করো তোমাদের মহামূল্যবান গতরগাঁও, প্রতিদিন তোমরা সবাই দৌড় দাও। সংক্ষিপ্ত সময়ের দৌড় অনেক উপকার করে। দৌড়ে দেহের বহু বেমার রোগ ঝরে পড়ে। তোমরা সবাই সুখী, সুন্দর, সুস্থ জীবন পাও। প্রতিদিন তোমরা সবাই দৌড় দাও। সবাই তোমরা দৌড় প্রতিযোগিতায় করো আয়োজন, ইভেন্ট ম্যানেজমেন্টে করো তোমরা সৃষ্টির বিনোদন। শিশুদের দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ নেওয়াও, প্রতিদিন তোমরা সবাই দৌড় দাও। দেহে আছে পশুদের রোগের পাহাড়, পশুদের দৌড়ানো তাই খুবই দরকার। প্রাণীদের, পশু পাখিদের দৌড় প্রতিযোগিতার দিকে তোমরা তাকাও, প্রতিদিন তোমরা সবাই দৌড় দাও। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বরে যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমা যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, যোগের সময় সঙ্গীত শোনা গেলে শুনো, বিশেষ যোগের জন্য বিশেষ যোগগুলো করো, বৃত্তাকার স্থান নির্বাচন করো, বৃত্তাকার পরিধিতে দৌড়াও, নিশ্চয়ই বৃত্তাকার পরিধিতে হাঁটতে পারো। বৃত্তাকার পরিধিতে হাঁটার সময় নীরব উচ্চস্বরে উত্তম শব্দ অবলিক বাক্য বলো, যোগ ইচ্ছামতো সময়সীমা করো, দাঁড়ানো যোগ করো। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, MOHABISHSHO MEDITATIONS INTERNATIONAL, Mohabishsho centre, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।